আজকে যে 5টা মিল্ক ভিটার জার্সি দেখাবো, এ বছরের সেরা কালেকশন, এ বছরের সেরা কালেকশন।
এবছরের সেরা কালেকশন।
এর আগেও কালেকশন করেছি একটা দুইটা, কিন্তু এইরকম 5টা পাইনি, সর্বসেরা কালেকশন আমার জীবনে।
জি, মানে একই, মানে সব কটাই 100 বিটের হবে।
সবগুলো 100 বিটের, আমার জীবনের 5টা একসঙ্গে সর্বশেষ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর মেহরবানিতে।
এ সপ্তাহে আপনার খামারে আসার পর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন।
আজকে যে বাচ্চাগুলো কালেকশন করছে কয়েকদিনে ঈদের পরে, আমার জীবনে এত সুন্দর এত কোয়ালিটি ফুল 100% বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি আমি কখনোই সংগ্রহ করতে পারিনি।
জি জি,
একসাথে এতটি সংগ্রহ করছি কিন্তু একটা দুটি, আজকে সেরা কালেকশন।
মানে আজকে আজকে বছর সেরা কালেকশন থাকবে নাকি?
এর ভালো আর ভালো 19-20, 16-20 হবে না, 19-20।
মাশাআল্লাহ, সব জি। দর্শক ভাইরা যারা 100% বাঘাবাড়ি খুঁজছে মিল্ক ভিটার, জি
অনেকেই 100%, সবাই তো 100%, তারই মধ্যে আজকে ভিডিও যারা দেখবে, ভিডিও না দেখলেই মিস করবে আজকে।
জি সঠিক। খামারে আসার পর দেখবেন সব কয়টাই 100%-এর বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
একদম অরিজিনাল, অরিজিনাল একদম। আমি বললাম না যে পাবনা জেলা চ্যালেঞ্জ, যে একসাথে 5টা বাচ্চা এত সুন্দর কোয়ালিটি এবং 100% বাঘাবাড়ি মিল্ক ভিটার কেউ সংগ্রহ করতে পারছে কিনা আমার জানা নাই।
জি জি, জেলা চ্যালেঞ্জ করা লাগবে না, দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে।
অবশ্যই দর্শক দেখলেই বুঝতে পারবে।
10টা 20টা ভিডিও দেখবে, তারপর দেখবে আপনার ভিডিও।
হ্যাঁ, আমার কথা 10টা 20টা ভিডিও দেখবে, তারপরে এটাও দেখবে, দেখে সব ভিডিও দেখে শুনে যাচাই বাছাই করে আমার বাচ্চাগুলো যে কথা কাজের সাথে মিল আছে কিনা, বাচ্চা সুস্থ সবল আছে কিনা, পার্সেন্টেজ ঠিক আছে কিনা, আসলে বাঘাবাড়ি যাচ্ছে কিনা, এটা হলো সবচেয়ে বড় কথা।
জি জি জি, কালেকশন করছেন কয়টা?
আজকে আছে হচ্ছিল 5টা।
5টা।
হ্যাঁ, 5টা। এর আগে ছিল, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দেখাবেন কয়টা? দেখাবেন কি 5টাই?
5টাই দেখাবো।
5টাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক জার্সি কাকে বলে আজকে 100%,
জি, মানে বাঘাবাড়ি মিল্ক ভিটার 100%, বাংলাদেশের মধ্যে যেগুলো 100 বিট বলা হয় সেইগুলো কালেকশন করছেন।
100% বাংলাদেশের মধ্যে, মানে আমাদের বাঘাবাড়ি বাংলাদেশের ওয়েদারের সাথে যেতে সবচেয়ে সেরা কোয়ালিটি এবং 100% ওয়েদারের সাথে এর উপর হয় না।
জি জি, মানে বাংলাদেশে এর মধ্যে এর চেয়ে উপরে পাওয়া যায় না। জি
এবং বাংলাদেশের বাইরে যখনই যাবেন এগুলো 85-90% হবে, এটাও আমি বলে দিচ্ছি।
সঠিক। জি, কারণ বাইরের দেশে হলো ইউরোপ কান্ট্রিতে এইসব গাভীগুলো 100 বিটের হয়, বাংলাদেশে কিন্তু আবহাওয়া খারাপ হয়েছে না।
জি না, আমাদের বাংলাদেশের মধ্যে এটা 100 বিটের।
সঠিক। আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেইরি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া। অর্থাৎ হাড়োপাড়া ঢুকতেই কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই নদীর সাথে খামারটা।
মানে কবরস্থান পারে আগেই ইমন ডেইরি ফার্ম।
অর্থাৎ হ্যাঁ, ইমন ডেইরি ফার্ম। অর্থাৎ হচ্ছে বড়াল ব্রিজ স্টেশন আছে, বড়াল ব্রিজ স্টেশন দিয়ে একদম দক্ষিণে চলে আসলে পারে, মানে 3-4 মিনিট চলে আসে।
জি, ওখানে এসে ভ্যান গ্যারেজে বললে ভাড়া কোনটা?
আবার ভ্যান গ্যারেজে বললেই যে যেটা ফিল্ড আছে, ওখানে হচ্ছে হলো পৌর পার্ক আছে, পার্কের সাথে আমার রাস্তাটা
জি, মানে স্টেশন থেকে 2 মিনিট লাগে আপনার খামারে আসতে, মানে পৌরসভার মধ্যেই খামারটা অবস্থিত।
2 মিনিট লাগে। জি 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 জি,
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে আর কথা বলি।
ঠিক আছে ইনশাল্লাহ।
এক নাম্বার সিএলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
অরিজিনাল 100% বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি কাকে বলে, কত প্রকার দেখেন অরিজিনাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, কপালে একটু সাদা আছে।
হ্যাঁ, টিকলি কপালে হচ্ছে রাষ্ট্রিকা, রাষ্ট্রিকা যাদের কপালে আছে তারা তো অনেক কোটি টাকার মানুষ, সবার কপালে কিন্তু হয় না।
জি মাশাআল্লাহ। আর কান দুটো তো একদম বড়ই পাতার মতন।
কানগুলো একদম বড়ই পাতার মতন, আপনার চোখগুলো দেখেন একদম হরিণের মতন, কানও হরিণের মতন, মাথাটা একদম ছোট্ট, দেখেন গলাটা একদম রাজহাঁসের মতন, একদম বডি টাকছে একদম অরিজিনাল বিস্কিট কালার, কোনো কিচ্ছু না।
মাশাআল্লাহ জি মাশাআল্লাহ। লাভি কম্বল কোনো কিছু নাই কা।
আমি বলছি না আজকে 5টা বাচ্চা দেখাবো, 5টা কার চেয়ে কেউ কম না, 19-20 16-20 হবে না, 19-20।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কতদিন?
এটা হচ্ছে 12 মাস বয়স।
12 মাস বয়স।
হ্যাঁ, 19-20 হতে পারে, আমাদের সংগ্রহ করা জিনিস 19-20 হতে পারে।
মাশাআল্লাহ। তলা আবার দেখান যাবে।
হ্যাঁ, তলে দেখেন 100 100, প্রত্যেকটা বাচ্চা 100 100 তলে, চারটে বাটো চার জায়গায় একদম মনে করেন যে দেখেন কি তলে, এখনই এক টান দিতে একটা রাবারের মতো বলে আসতেছে, মনে হয় রাবার পঞ্চ কর।
মাশাআল্লাহ। টান দিচ্ছেন একদম। মাশাআল্লাহ। চারটা বার চার জায়গায় ছড়ানো, এতটুকু বাচ্চা একদম স্পষ্ট বাটগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, চারটে বাটো একবার স্পষ্ট, এবং বাটগুলো দেখেন কুঞ্চে বাইনে কতটুকটুক, একদম কত সুন্দর, কত বড় বড়, এক আঙ্গুলের মতন একটা বান, একদম খুবই ভালো মানের বাচ্চা।
জি খুবই ভালো মানের একটা বকনা বাচ্চা। জি দাম রাখছেন কিরকম এটা?
এটা আসলে সেইভাবে দাম চাবো না, তারপরও যেহেতু ভালো বাচ্চার ভালো দাম, এটা সিঙ্গেলের নিলে দাম পড়বে হচ্ছে আপনার 95,000, 95,000।
জি জি 95,000 টাকা।
হ্যাঁ, 12 মাস, 1 বছর।
বয়সটা কত মাস বললেন? 12 মাস।
জি,
আর এগুলো তো 15-16 মাসে হিটে চলে আসে।
এগুলো 15-16 মাসে আছে, 14 মাসেও আসে, মানে খাদ্যের উপর নিয়ে 95,000 আলোচনার সুযোগ আছে।
95,000। দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। আর 2 নাম্বার ছিল এটা দেখাই।
ঠিক আছে।
2 নাম্বার ছিল আরেকটা বকনা বাচ্চা দেখতেছি, আর কফি এবং বিস্কিট কালার মিক্সড। এটা কি জাতের?
অরিজিনাল বিস্কিট কালার, এই যে এই জায়গায় জায়গায় দেখা যাচ্ছে কালচা কালচা, এগুলো সম্পূর্ণ গোবর লেগেছিল, প্রান্তিক খামারের থেকে সংগ্রহ করা গোবর লেগেছিল।
জি মানে পান্তিক।
দেন মাথাটা দেখেন একদম কত সুন্দর এবং কাজলা, চোখগুলো দেখেন, ললিগুলো রাজহাঁসের মতন একদম লম্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং লাভি কম্বল কোনো কিছুই নাই কা।
হ্যাঁ, কোনো কিছু না, জায়গা জায়গায় দেখছেন পশম, ওইগুলো হচ্ছে একবার 100।
আজকে শুরুতেই বললেন যে পাবনা জেলা চ্যালেঞ্জ,
পাবনা জেলা চ্যালেঞ্জ বকনার জগতে আজকে 5টা বাচ্চা, শুরুতে বলছে 5টা বাচ্চা সব বছরের সেরা কালেকশন।
বছর সেরা কালেকশন।
দেখেন কত দর্শক দেখলেই বুঝতে পারে, ওই যে মানুষ হাত দিয়ে দিয়ে দেখানো, হাত দিয়ে দিয়ে দেখানোর দরকার নাই।
মাশাআল্লাহ, দেখলে দর্শক ভাইরা দেখলে মানে বুঝতে পারবে।
আপনার মাথাটা দেখেন কত ভারী।
মাশাআল্লাহ অনেক ভারী, সামনে থেকে তো ভারী হয়ে গেছে।
হ্যাঁ, সামনে থেকে পিছনে এসে হলো মাথাটা ভারী, খুবই সুন্দর কালারটা মাশাআল্লাহ। এসব কালার থাকবে না, একদম চেঞ্জ হওয়া যাবে।
জি বয়সটা কত দিন এটার?
আমি বললাম না প্রান্তিক খাবার, এটাও সেম বয়স, 1 বছর।
1 বছর 12 মাস, প্লাস মাইনাস একটু হতে পারে।
হ্যাঁ, সেম বয়স, 12 মাস। হ্যাঁ, প্লাস মাইনাস আমাদের সংগ্রহ করা জিনিস প্লাস মাইনাস হতে পারে।
মাশাআল্লাহ। এইটুকু বাচ্চাতে এখন তো রক দেখা যাচ্ছে, ভ্যান পাইপ।
হ্যাঁ, একদম ওই তো দুধের যে রক আছে, প্যান পাইপ, ওই যে প্যান পাইপ আছে, একদম টান দিয়ে দেন, একদম বলে বলে আসতেছে।
মাশাআল্লাহ। এবং টান দিচ্ছে না, একদম রাবারের মতো বলে বলে আসতেছে।
এটা যত বড় হবে তত আরো সৌন্দর্য আসবে, কেবল তো শুরু।
মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। তো পিছনের তলাটা একটু দেখাই দর্শক ভাইদের।
দেখেন পিছনের তোলাটা কত সুন্দর।
মাশাআল্লাহ। পিছনে তো চারটা বার চার জায়গা ছিল এবং এখানেও টান দিচ্ছে না, একদম চলে আসতেছে।
একবার আমি তো বলছি যে আজকে যে 5টা বাচ্চা দেখুক, মানে মানুষ না নিলে পারলেও আফসোস করতে হবে যে বাচ্চা পাঁচটা কিভাবে সংগ্রহ করছে।
জি, আজকে শুরুতে বললেন দামে 2 টাকা বেশি হবে, জিনিসে একদম এক না।
100 100 জিনিসে 100 100 হবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 90,000 টাকা।
90,000।
জি, 90,000।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
আর দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
এগুলো খুবই ভালো পার্সেন্টেজের একটা বকনা বাচ্চা।
100% এরম বাচ্চা, এটা মায়ের ডোকের জানা আছে কিন্তু বলবো না।
মায়ের দুধের রেকর্ড কিরকম জানা আছে কি?
ওই মায়ের দিকে 50 লিটার হলে যে সাইড যে মনে করে বাচ্চার যে 30 লিটার হবে আর কোনো গ্যারান্টি নেই।
জি সঠিক।
তবে একটা জিনিস হলো যে জার্সি গরু প্রথম ল্যাকটেশনে যত কমই দিক 15 কম দেয় না, দ্বিতীয় ল্যাকটেশনে 20 প্লাস 18 এরকম হয় আর কি।
আর দ্বিতীয় ইলেকট্রিশিয়ানে যায় এরকম হয়।
হ্যাঁ, 90,000 দরদামের সুযোগ সুবিধা আছে।
দাম রাখছেন 90,000, দর দামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন। সিরিয়াল 3 নাম্বার ছিল, ওটা দেখাই।
ঠিক আছে।
3 নাম্বার ছেলে আর একটা বকনা বাচ্চা দেখতেছি, বিস্কিট কালার, হালকা একটু সাদার ছাপ আছে। এটা কি জাতের?
জি, এটাও জার্সি। আমি দর্শকদের উপরে ছেড়ে দেবো যে আমি যে কথা বলছি কারোর চেয়ে কেউ কম নাই।
জি
দেখুক 3 নম্বর এটা সিরিয়াল, দেখেন বাচ্চাটা কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাতে শিং জ্বালা গেছে, এটা বয়সটা একটু বেশি হয়েছে, এটা বয়সের 14 মাস।
জি, বয়সটা কত মাস?
যে কোনো সময়, মানে এটা হলো রেডি বকনা যাকে বলে, যে কোনো সময় হেঁটে আসবে।
14 মাস। রেডি বকনা বাচ্চা, যে কোন মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম 100 100 বডি চয়েসফুল এবং বাচ্চার কালারগুলো, হ্যাঁ ডবল বডির বাচ্চা, কালারগুলো এতই সুন্দর যে মায়াবী কালারগুলো দেখেন কত সুন্দর বিস্কিট কালার, এবং খাওয়া খাদ্যখানা কত সুন্দরভাবে কিভাবে পর্যাপ্ত পরিমাণ জার্সি গরুর রুচি বেশি।
প্রত্যেকটা বাচ্চাই একদম চয়েসফুল এবং ডবল বডির বাচ্চা। জি, রুচি মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম খুবই সুন্দর।
বৈশিষ্ট্য জার্সি গরু যা যা থাকা দরকার সবকিছুই বৈশিষ্ট্য আছে
হ্যাঁ, জর্জি আপনার কান, চোখ, গলা, তারপরে পিছনের শেপ টেপ সব কিছুই এক কথা হলো এটি জোর যা যা থাকার দরকার জার্সি বকনার মধ্যে তাইতেই আছে, একদম ভারী।
মাশাআল্লাহ। মাজাটা অনেক ভারী। এটা একটু চারটা বার দেখায় দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, চারটে বাটও দেখেন কত সুন্দর প্রত্যেকটা।
মাশাআল্লাহ, ফাঁকের থেকে তো দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, ফাঁকের থেকে দেওয়া যাবে, বাট ছাড়া তলা ছাড়া কোনো গরু মানায় না।
জি মাশাআল্লাহ।
দেন চারটে বাটও কত সুন্দর, একদম মানে রাবারের মতন।
এগুলো দেখলেই পারে বোঝা যায় যে এগুলো দুধ হবে কিরকম, বুঝছেন?
হ্যাঁ, এই যে মানুষ বোঝে, মানুষ আর পাগল নয়, মানুষ আর বাচ্চা আবল তাবল বাচ্চা কম টাকা দেয় আর কেনার সময় নাই, সেদিন চলে গেছে।
জি, ছোট থেকে বোঝা যায় যে। জি, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 80,000 টাকা।
80,000।
জি, হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে অথবা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে? সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে এবং কেউ চাইলে অনলাইনের মাধ্যমে দরদাম করে নিতে পারবে।
জি, হ্যাঁ, এটাও নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার সেলের দর্শক ভাইদের দেখাই।
ঠিক আছে,
4 নাম্বার সেলে আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। কি জাতের এটা?
এটাও জার্সি।
এটাও জার্সি।
আমার কাছে যে পাঁচটা আছে সবই হচ্ছে বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি।
তবে আপনার খামারের মধ্যে এটা সর্বোচ্চ বেশি একটা পার্সেন্টেজ মনে হচ্ছে আমার
হ্যাঁ, এটা পার্সেন্ট মনে হচ্ছে না, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে যে আমি কি কালেকশন করছি।
মাশাআল্লাহ।
এটাও কিন্তু মাথায় একটু সাদা আছে, ছোট্ট মাথা এবং কাজল চোখে, এবং যে সাদাটা আছে এটা যে রাষ্ট্রিকা যাকে বলে, খুবই সুন্দর।
একদম ছোট্ট মাথা, কাজল চোখে মাশাআল্লাহ। এবং লাভি কম্বল কোনো কিছুই নাই।
কোনো কিচ্ছু না। আজকে যে বাচ্চাগুলো সংগ্রহ করছি
এবং পিছন থেকে মানে সামনে থেকে পিছনে এসে একদম ভারী হয়ে গেছে।
একদম সামনে থেকে পিছনে দেখেন একদম হরিণের মতন মাথাটা, একদম কত সুন্দর গলাগুলো এবং গায়ে কোনো স্পট নাই, কোনো বাচ্চা আপনার কোনো স্পট পাবেন না, কোনো দাগ পাবেন না।
জি জি, জি
হ্যাঁ, দাগ পাবেন কোনে, যেগুলো হচ্ছে যে গোবর টবর লেগে থাকে অনেক সময়। আমরা তো প্রতিদিন গোসল করে, হ্যাঁ আমরা প্রতিদিন বা একদিন পর পর গোসল করি, ওরা তো আর প্রতিদিন গোসল করে নাই, সেই কারণে একটু হয়তো কালোর ছাপ থাকতে পারে।
সঠিক। প্রান্তিক খামারের কালেকশন। জি, বয়সটা কতদিন এটার?
এটা হচ্ছে আপনার 11 মাস বয়স।
11 মাস।
জি হ্যাঁ, 11 মাস।
11 মাসে এত বড় বকনা হয়ে গেছে। এগুলো তো একদম বিগ সাইজের গাভী হবে।
এগুলো বিগ সাইজের হবে, বিগ সাইজের।
আর প্রত্যেকটা বাচ্চাই তো ডবল বডির বাচ্চা মাশাআল্লাহ।
আবার তলাটা দেখেন, আমার জায়গাগুলো কত সুন্দর, একদম একদম রাবারের মতন।
টান দিচ্ছেন একদম বলে বলে আসতেছে, এখন ব্যান্ড পাইপ দেখা যাচ্ছে।
দেখেন এখনো রগ আছে দুধের যে অরিজিনাল জাতমানের বকনা।
খুবই জাতমানের একটা বকনা বাচ্চা।
তারপরে দর্শকদের উদ্যোগে ছেড়ে দিচ্ছি, যদি জাতমান ভালো হতো, সত্যি জাতমান যদি ভালো হয় তাহলে নিতে পারবেন, আর না নিলে যদি বলে না এগুলো ভালো না হলে আর দরকার নেই।
জি সঠিক সঠিক। দর্শক যারা নেবেন আপনাদের আইডিয়া অনুযায়ী নেবেন, আমাদের কথায় কোনো নেওয়া দরকার নাই কা।
হ্যাঁ না না, সেটাই সেটাই সেটাই
আপনাদের কথায় কাছে বুঝ মেলে তেমন নেবেন, না
মনে হয় ভালো বাচ্চা, ভালো বাচ্চা কিনতে হলে আমার কাছে আসতে হবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে চলো 90,000 টাকা, 90,000 টাকা।
90,000। বাচ্চা হিসাবে আগেরগুলোর থেকে এটার দাম মনে হচ্ছে একটু পড়তেই আছে। আগেরগুলো যেরকম দাম বললেন।
যেটা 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 যেভাবে কেনা আমাকে সেইভাবে বিক্রি করতে হবে। একটা জিনিস, একটা পর্তা 5টা বাচ্চা তো 5 জায়গা থেকে সংগ্রহ করা, সেক্ষেত্রে 5 রকমের কেনা আছে।
সঠিক। বাচ্চা কিন্তু 30-32 হাজার টাকা করে পাওয়া যায়।
ওইগুলো কিনে ফায়দা নাই।
জি
30-32 হাজার টিনে 40,000 টাকা। আজকে যদি একটা গাভী যদি বাচ্চা দেয় তার দাম হলো 30,000 25,000 টাকা, আর 40,000 টাকা যে বাচ্চা লায় সে এই বাচ্চা লাই কি করবি? তার যে ভবিষ্যৎ কোনোদিন অন্ধকার, আর এসবের ভবিষ্যৎ আছে।
সঠিক, ভবিষ্যৎ নাই। জি, দাম রাখছেন 90,000।
ধীরে ধীরে লালন পালন 90,000 টাকা।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী 5 নম্বর সিলেট দর্শক ভাইদের দেখাই।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামের সর্বশেষ আর একটা বকনা বাচ্চা দেখতেছি, এটাও বিস্কিট কালার, কি জাতের?
এটা কি, এটা কি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা জার্সি না আর কিছু দেখা যায়?
অনেক সুন্দর এটা জার্সি।
হ্যাঁ, কারোর সে কেউ কম না, আমি বলছি তো কারোর চেয়ে কম না।
না, আজকের বাচ্চা প্রত্যেকটা বাচ্চা এর থেকেও ভালো, ওর থেকেও ভালো।
জাত 100 কে 100, 100-তে 119 20 হবে, 16-20 হবে না।
মাশাআল্লাহ
মাথাটা কত সুন্দর হরিণ এর মতন, একদম কানগুলো, গলার ললিগুলো, বডি টাক্সার কোনো স্পট নাই এবং একদম অরিজিনাল।
মাশাআল্লাহ, বডি টাক্সার অনেক সুন্দর। জি,
পশমটা চলে গেলে একদম অরিজিনাল বিস্কুট কালার হয়ে যাবে, অরিজিনাল বিস্কুট।
একদম অরিজিনাল বিস্কিট কালার হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জায়গা জায়গার পশমগুলো যে বড়, হ্যাঁ একদম অরিজিনাল, এর উপরে জন্য জাতি হয় না।
এখন এটা অ্যাশ কালার, একটু বিস্কিট কালার মিক্স আছে, কিন্তু যাতে মানে একদম 100। জি, বয়সটা কিরকম?
এটা বয়স হলো 10 মাস।
10 মাস।
জি, এটা একটু ছোট আর কি বয়সের মধ্যে।
মাশাআল্লাহ। মানে আজকের খামারের যেগুলো কালেকশন আছে তার মধ্যে এটা একটু ছোট সাইজের,
হ্যাঁ, বয়সের মধ্যে এটা একটু, হ্যাঁ এমনি কিন্তু, হ্যাঁ এমনি কিন্তু হাত পা সব কিছু লম্বা লম্বা, কিন্তু বয়সের দিক দিয়ে একটু, হ্যাঁ চামচা একদম অরিজিনাল,
অনেক সুন্দর। চামচা টানা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। টান দিচ্ছেন একদম বলে বলে আসতেছে।
একদম পরে বলে আসবে। আমি তো বলছি
আর জাত মানে বাচ্চা টান দেওয়া লাগে না, এমনি দেখা যায়।
জাত মানে বাচ্চা অত বয়ান দেওয়া লাভ নাই, মায়ের দুধ 50 লিটার বলে লাভ নাই।
জি দেখেন তো মাশাআল্লাহ, একদম থলথল করতেছে তো।
একদম চারটে বার দেখেন তো, চারটে বার চার জায়গায় একদম কুঞ্চি ভেঙে, ওই মানুষের মতো গল্প দিয়ে লাভ নাই। আর মায়ের 80 লিটার, 80 লিটার লয়। আপনার বাচ্চা যদি ভালো হয় আপনি নেবেন, ভালো না হলে দর নেওয়ার দরকার নাই।
দাম রাখছেন কিরকম এটা?
এটার দামও পড়বে হলে 95,000। হ্যাঁ, 95,000।
95,000। দরদামে কিছু?
95,000 একটা গাইও পাওয়া যায়।
জি, 95,000 না, 65-60 হাজার টাকা।
দর্শক আমি বলবো 65-60 হাজার টাকা একটা গাই পাওয়া যায়। আর বকনা হচ্ছে দাম চাইছে 95,000, আলোচনার সুযোগ আছে।
আবার এক এক গাড়ি আবার কিন্তু
আবার একটা গাই কিনবে হলে 5 লাখ টাকা লাগে, এই গাই কিনবে হলে 5 লাখ টাকা।
জি
গরু তো গরুই,
2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 5 লাখ, 4 লাখ এরকম লাগে কিন্তু।
কিন্তু ওই 60, 65, 75, 95 দিয়ে গাই কিনে নিয়ে যায়, ওই খাওয়া খাদ্যর যে দাম, ওটা কিনে কোনোদিন লাভ হবে না।
জি, এখন 20 প্লাস দুধের গাভী না কিনলে কিন্তু পারতে হয় না।
হ্যাঁ, সর্বনিম্ন 15 লিটার দুধ লাগবে, তবে সেই খামারি বাঁচবে, নাহলে মরে সোন হয়ে যাবে, গাং দিয়ে ভেসে যাবে।
সঠিক। দাম রাখছেন 95,000, দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিচ্ছে দরদাম করতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে। আর যদি কেউ যদি 5টা যদি লটে নেয় সেটা একটা দাম বলে দেবো।
5টা লটে নিলে কি দাম দেবেন?
5টা লটে যদি কেউ যদি নেয় 85,000 আপনি দাম, পার পিস 85,000,
পার পিস 85,000, যেটা যেরকম দাম বলছেন পার পিস পড়বে 85,000।
85,000 লটে একদম, কোনো দাম দামি হবে না, না কোনো দাম দাম 85,000 থেকে 5টা নিলে 85, আর যদি সিঙ্গেল নিলে আলোচনা করে নিতে হবে।
তারপর দরদাম হবে না। সিঙ্গেলে যেগুলো দাম বলছেন আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি জি, ঠিক আছে।
ঠিক আছে, সাইড করে দেন। 5টা বকনা দেখালেন, অনেক সুন্দর সুন্দর বকনা ছিল, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন।
জি জি জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটি বলবো, দেশে ও দেশের বাইরে যারা থাকে কম বেশি সবাই কেনে।
জি জি
এটা হচ্ছিল গরিব মানুষের প্রজেক্ট, শখের প্রজেক্ট।
জি,
এগুলো লং টাইমে কিনে নিয়েই যে দুধ দহন করবে তা কিন্তু না।
সঠিক।
আমার কথা হচ্ছিল যে যেখান থেকে সংগ্রহ করেন না কেন অবশ্যই জাতমান দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন। 5টার কাছে আপনার 10টা দিয়ে কিনবেন, মনে তৃপ্তি পাবেন।
জি,
এটা হচ্ছিল সবচেয়ে বড় যে জিনিস। আর একটা হচ্ছে হলো যে হ্যাঁ, ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশি দিতে হয়।
ভালো জিনিস কিনতে গেলে দামে 2 টাকা বেশি হয়ে থাকে।
আমাদেরও ভালো জিনিস খুঁজতে হলে পারে অনেক মেহনত করতে হয়।
জি, জিনিস যাও তো কিনবে, ভালো জিনিসটা কেনাই আমার মনে হয় যে বেটার।
সেই ক্ষেত্রে যে হ্যাঁ, আমার কথা হলো যে যেখান থেকে নেন না কেন আপনার বিবেক আছে, চোখ বুদ্ধ, চোখ জ্ঞান সবকিছু আছে খোলা। আপনার দেখে শুনে কারোর কথায় কান না দিয়ে, আমার কথায় কান না দিয়ে, আমার চেহারা দিয়ে লাভ নাই।
জি
আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, টাকা জানি তেজপাতার মতন ভাসে, বাচ্চা কিনে বাচ্চাও জানি বাজে, বাজা লাগবে, সেই সব বাচ্চা কেনাটাই সবচেয়ে বেটার।
জি জি, মানে দর্শক যদি একটা বকনা বাচ্চা কেনে 8-10টা লোক দেখে দেখে যদি বলে যে
আর বলতে পারে যে টাকা 2 টাকা বেশি হয়েছে, কিন্তু জিনিস আসে 100 100, তাহলে মনে তৃপ্তি পাবে মানুষ।
জিনিস 100 100। সঠিক।
আর যারা প্রবাসী আছে তাদেরকে বলবো ভাই, আপনারা যেহেতু প্রবাসে থাকেন, 2টা 3টা কিনে বাড়িতে লালন পালন করেন, ভেড়ার দামে ছাগলের দামে কিন্তু একটু বাচ্চা পাওয়া যায়।
জি
এই বাচ্চাগুলো একটু লালন পালন করলে একটু লং প্রজেক্ট হয়, তারপরে এগুলো শেখা যায়, জানা যায়, বোঝা যায়, এদের জন্য সবচেয়ে পারফেক্ট হয় আর কি।
জি, পরে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বার 01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যে কোনো সময়, যেহেতু এটা খামার পাশে হইলে বাসা, যে কোনো সময় ফোন দিলে পারে কোনটা কত নম্বর সিরিয়াল বা এই বাচ্চাটা দেখান, আমি দেখাতে পারবো ভিডিও কল দিলে।
জি, আর থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা,
থাকা খাওয়া আমি যা খাবো ইনশাল্লাহ তারাও তাই খাবে, আমাদের কাছেই থাকবে।
আর লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন,
সব লেনদেন ব্যাংকের মাধ্যমে। কেউ যদি কয় ক্যাশ অন ডেলিভারি, আমি নাই, আমি ক্যাশ অন ডেলিভারি দেই না।
মানে ক্যাশ অন ডেলিভারি বিক্রি করেন না। সঠিক।
আমার কাছে জিনিস ভালো পাবে, এটা আমি গ্যারান্টি 100 100 গ্যারান্টি দিতে পারবো।
নগদ টাকাতে কিনে নিয়ে এসে নগদ টাকায় বিক্রি করবেন।
হ্যাঁ, নগদ টাকাতে কিনে নিয়েছি, লাভ করব কম, সেল করব বেশি।
জি
এটাই আমার চলো সর্বপ্রথম থেকে আজ পর্যন্ত শুরু, এটাই থাকবে যে লাভ করব কম, সেল করব বেশি।
জি জি
ক্যাশ অন ডেলিভারি দিলে পারে তার ঝামেলা আছে, ওই খারাপ জিনিস হ্যান ত্যান তো বলার দরকার নাই।
জি জি,
যার যার মতন ব্যবসা যে যা যেভাবে করতে পারে।
সঠিক। অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং অনেক সুন্দর সুন্দর বকনা দেখালেন। যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।